তো hello everyone, welcome to my another channel. কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সাথে। তো আজকে চলে এসেছি শেখরনগর কালী পূজায়, বাংলাদেশের সবচেয়ে বড় কালী পূজায়। তো আজকে আমরা এটাই এক্সপ্লোর করব, আপনারা আমার সাথে থাকুন, ব্লগটি এনজয় করুন। তো চলুন যাওয়া যাক। এখন আমরা আছি পাঁচের ভিটায়। পাঁচের ভিটায় আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো চলুন যাওয়া যাক। ফার্স্টে আপনারা দেখেন গঙ্গা মন্দির, এই যে গঙ্গা মন্দির। এদিকে ফার্স্টে রাস্তার আসার পথে গঙ্গা মন্দির আপনাদের সামনে পড়বে। তারপরে মাঠের বরাবর আসলে দেখতে পারবেন শনিদেব মন্দির, দেখতেই পাচ্ছেন। তারপরে আপনারা দেখতে পারবেন রাধা গোবিন্দের মন্দির, এই যে এদিকে রাধা গোবিন্দ, আর এদিকে গোপাল আছে। আর আপনাদেরকে একটি ফানি জিনিস দেখাই, এখানে একটি ঘড়ি লাগানো আছে। ঘড়িটি আমার হাতের সাইজ থেকেও বড়। আর এই জায়গায় কীর্তন হয়। এখন দেখবেন পাঁচের ভিটার কালী মন্দির, এই যে কালী মন্দিরটি দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে এসেছি শেখরনগর মেলায়। দেখতে পাচ্ছেন কত মানুষ মেলায়, মেলায় পাও ফলানোর জায়গা নাই। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমরা মন্দিরের গেটের সামনে চলে আসলাম। মন্দিরের গেট কিন্তু দুইটা। এই যে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকতেছি, প্রচুর ক্রাউড আর মানুষের যা চিল্লাচিল্লি ভাই, আপনারা না আসলে বুঝতেই পারবেন না শেখরনগর মেলা। এদিকে ঢাকিরা ঢাক বাজাতেছিল, আপনারা একটু আওয়াজটি এনজয় করুন। শ্রী শ্রী মা রক্ষাকালীর মন্দিরের সামনে এখন আমরা চলে আসলাম। এদিকেও প্রচুর ক্রাউড দেখতেই পাচ্ছেন। মন্দিরের সামনের উপরে মা কালীর মূর্তিটা কিন্তু অনেক দারুণ। আর দেখতে পাচ্ছেন এদিকে মানুষ প্রচুর হিউজ পরিমাণ। আর এদিকে মহাদেবের শিবলিঙ্গি। তো গাইস, আপনাদেরকে একটা ফানি জিনিস বলি, আগে ছোটবেলায় ভাবতাম কি এটার ভিতরে মানুষের কঙ্কাল, কিন্তু না, এটার ভিতর থেকে কারেন্টের লাইন নেওয়া হয়।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা। শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপ,
আজকের জন্য ব্লগটি এ পর্যন্তই। সবাই like, comment, share, follow, subscribe সব করে দিবেন। টাটা।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা হৃদয়ে।